কর্কট রাশি, কর্কট রাশির শনি এবং রাহুর কিন্তু একটা বিরল সংযোগ তৈরি হচ্ছে মীন রাশিতে উনত্রিশে মার্চ। এই শনি রাহু সংযোগে অনেকে ভীষণভাবে ভয় পাচ্ছেন, অনেকে ভাবছেন কি হবে কি হবে না, কিন্তু আমি বলবো শনি রাহু সংযোগটা কিন্তু ভয় পাওয়ার কিছু নয়। কারণ জানবেন, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর আমরা প্রত্যেকে জানি গ্রহরা কিন্তু তাদের রাশি পরিবর্তন করেন। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। দেখুন, গ্রহরা তো স্থির নয়, তার জন্য দেখা হয় যে মানুষের ভাগ্য কিন্তু স্থির নয়। আজকে যে মানুষটা গরিব আছে, অসহায় আছে, বা যার কাছে হয়তো টাকা পয়সা নেই, আপনি যদি ভেবে নেন যে সেই মানুষটা সারা জীবন এরকম, মানে তার দুহাত ফাঁকা থাকবে, কোনো টাকা পয়সা থাকবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ দেখা যাচ্ছে এখন হয়তো তার গ্রহের পজিশনটা খারাপ, তার জন্যই সে জীবনে অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু দুদিন পরে দেখা যাচ্ছে যে গ্রহের অবস্থান ভালো হওয়ার সাথে সাথে সেই মানুষটাই কিন্তু লাখপতি কোটিপতি হয়ে গেল। আবার দেখা গেল যে মানুষটা ভীষণ ভালো যাচ্ছে, সেই মানুষটা যে সারা জীবন ভালো যাবে তা কিন্তু নয়, সেই মানুষটার ভবিষ্যতে খারাপও আসতে পারে। কারণ জানবেন, পুরোটাই কিন্তু গ্রহের খেলা। আমি বারবার করে বলি, গ্রহ যখন আপনাকে সাপোর্ট দেবে আপনি কিন্তু জীবনে তরতর করে এগিয়ে যাবেন। আবার গ্রহ যখন আপনার নেগেটিভ ফল দেবে, গ্রহের অবস্থান যখন খারাপ হবে, তখন কিন্তু আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু অনেকটা খারাপ হবে। তো সেই জন্য আমি বলি, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন অহংকারকে ত্যাগ করার। অহংকার একদম করবেন না, ক্ষমতার অহংকার করবেন না, টাকা পয়সা থাকলেও অহংকার করবেন না, রূপ যৌবনের অহংকারও করবেন না। কারণ জানবেন, এগুলো সবই কিন্তু ক্ষণস্থায়ী, এগুলো কিন্তু কারোর আমাদের চিরস্থায়ী নয়। কারণ জানবেন, ভাগ্য কিন্তু সব সময় পরিবর্তনশীল, কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, বিশেষ করে ভাগ্যের তো একদমই নয়, কারণ গ্রহরা কিন্তু ঘুরছে। তো আজকে যেহেতু আমি আলোচনা করব কর্কট রাশি নিয়ে, যে কর্কট রাশির এই যে শনি রাহু, কারণ কর্কট রাশির ভাগ্যস্থানেই কিন্তু এই শনি এবং রাহুর বিরল একটা সংযোগ তৈরি হচ্ছে। রাহু অলরেডি রয়েছে মীন রাশিতে অনেক দিন থেকে, সেখানে শনি প্রবেশ করছে এই মাসের উনত্রিশ তারিখে। তখন শনি এবং রাহু একসাথে মিলিত হবে কর্কট রাশির নবম স্থান, অর্থাৎ কর্কট রাশির ভাগ্য স্থানে। সেই ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা কী কী ফল পাবেন? দেখুন, কর্কট রাশির মানুষ যেহেতু কেমন হয় আগে আমাদের সেইটা বুঝতে হবে। কর্কট রাশি হচ্ছে, দেখুন, রাশিচক্রের চতুর্থ রাশি, রাশির অধিপতি কিন্তু চন্দ্র। এবং চন্দ্র আমি বারবার করে আপনাদের বলেছি, যারা আমার পুরনো দর্শক তারা জানেন, চন্দ্র কিন্তু খুব তাড়াতাড়ি একটা ঘর থেকে একটা ঘর পরিবর্তন করে। অর্থাৎ চন্দ্র এক ঘর থেকে আরেক ঘর যেতে সোয়া দুদিন লাগে, বুধের আঠেরো দিন লাগে, শুক্রের আঠাশ দিন লাগে, রাহু এবং কেতু দেড় বছর সময় নেয়, দেবগুরু বৃহস্পতির একটা ঘর থেকে আরেকটা ঘর যেতে এক বছর সময় নেয়, শনি মহারাজ আড়াই বছর সময় নেয়। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে শনি এমন একটা গ্রহ যে সব থেকে বেশি সময় নেয় একটা ঘর থেকে আরেকটা ঘরে যেতে।
তো শনি দীর্ঘদিন বাদে তার নিজের রাশি কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতিও শনিদেব। তো শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যাচ্ছে। তো সেখানে অর্থাৎ এই মীন কিন্তু কর্কটের নবম স্থান অর্থাৎ ভাগ্য স্থান, তো সেখানে এই যোগটা তৈরি করছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, দেখুন কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ আবেগপ্রবণ হয়। কেন আবেগপ্রবণ হয়? কারণ এই রাশির অধিপতি কিন্তু চন্দ্র এবং এটা একটা জলরাশি। এবং আমি লক্ষ্য করেছি কর্কট রাশির মানুষরা, দেখুন মানে বিশেষ করে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। আমি লক্ষ্য করেছি জীবনে, দেখুন আমি প্রচুর লোক দেখেছি, জাতক জাতিকা দেখেছি, যাদের চার্ট আমি বিচার করেছি, যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গাটা কিন্তু খুব বেশি কষ্ট হয় না। মানে কর্কট রাশির মানুষদের আমি বলতে চাইছি যে টাকা পয়সা ইনকাম করতে গেলে দেখুন একটু কম কষ্ট করতে হয়। দেখুন টাকা পয়সা ইনকাম করতে গেলে মানে টাকা পয়সা ইনকাম করা মানে কি আমাদের কাজ করা। তাহলে কাজ না করলে আমরা টাকা পয়সা কখনো পাবো না, টাকা পয়সা আমরা আকাশ থেকেও পাবো না, তাহলে আমাদের কাজ করতে হবে। কিন্তু দেখা যায় যে মানে অর্থ আসার ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা কিন্তু তুলনামূলকভাবে একটু সুবিধাই পান। তারা অল্প পরিশ্রমেও কিন্তু বেশ মোটা অর্থ উপার্জন করতে পারেন। এইটা কিন্তু বলতে পারেন কর্কট রাশির পক্ষে একটা ঈশ্বরের আশীর্বাদ। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারে। তার জন্যে কর্কট রাশির মানুষদের মানে মানে বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশির মানুষরা কিন্তু প্রেম ভালোবাসা করতে পারে, বা তাদের সত্যি কথা বলতে প্রেম ভালোবাসা হয়ও। কারণ কর্কট রাশির মানুষ অন্য মানুষকে মানে কথা বলার মাধ্যমে বশ করে নিতে পারে, এরকমই একটা ব্যাপার কর্কট রাশির মানুষদের। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশির মানুষদের বৈবাহিক জীবনে কিন্তু সুখের জায়গাটা কিন্তু একটু কম হয়। মানে তাদের নিজের মানুষ, কর্কট রাশির মানুষদের জানবেন নিজের মানুষ, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার, নিজের কাছের মানুষ, নিজের বন্ধুবান্ধবই সবথেকে বেশি বিশ্বাসঘাতকতা করে। কর্কট রাশির মানুষের সাথে মনে রাখবেন বাইরের মানুষ কিন্তু বিশ্বাসঘাতকতা করে না। আপনার ঘরের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার আত্মীয় স্বজন, তারাই কিন্তু দেখবেন আপনার ক্ষতি করবে, আপনার সর্বনাশ করবে। এই কথাটা কিন্তু সারা জীবন আপনারা মনে রাখবেন। তাই বিশেষ করে বাইরের তোর থেকে তো সতর্ক হবেনই, নিজের ফ্যামিলি, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদের থেকেও কিন্তু সতর্ক থাকবেন, যাতে তারা কোনোভাবে আপনার কোনো ক্ষতি না করতে পারে, আপনার অনিষ্ট না করতে পারে, আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে। কারণ কর্কট রাশিদের মন কিন্তু ভীষণ দুর্বল হয়, ভীষণ ভালো হয়। আগেই বলেছি রাশির অধিপতি চন্দ্র, এবং কর্কট রাশির মানুষদের মনটা এতটাই নরম হয় যে কোনো মানুষের অভাবের কথা শুনলে তারা কিন্তু নিজের গাঁটির টাকা তাকে দিয়ে দেয়, নিজের পকেটে টাকা থাকলে তাকে দিয়ে দেয়। কোনো মানুষের হয়তো ঠান্ডার সময় মানে সে মানে গায়ে কম্বল দিতে পারছে না, সে গাঁটির টাকা দিয়ে কম্বল পর্যন্ত কিনে দিল। তো কর্কট রাশির মানুষরা কিন্তু এটা করেন, তাদের মন যথেষ্ট স্বচ্ছ হয়, জলের মতন পরিষ্কার হয় কর্কট রাশির মানুষের মন।
কিন্তু সমস্যাটা বাঁধবে যে এই যে নবমে ভাগ্যস্থানে এই যে শনি রাহু, এই যোগটা কর্কট রাশির মানুষকে কীরকম দেবে? দেখুন, ভাগ্যস্থানে শনি রাহু একসাথে থাকলে মনে রাখবেন আমাদের আচমকা কিন্তু ভাগ্য পরিবর্তন হয়। অর্থাৎ যারা অনেক দিন ধরে খুব কষ্ট সহ্য করছেন কর্কট রাশির মানুষরা কোনো কিছুতেই সুবিধা করতে পারছেন না, মানে ভাগ্যর প্রতি আপনার একটা মানে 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 আপনি হয়তো ভাবছেন মানে মানে এসব সব কিছু বিশ্বাস করাই ছেড়ে দিয়েছেন, মানে আপনি জীবনের সাথে এতটাই লড়াই করছেন, এতটাই সংগ্রাম করছেন যে কর্কট রাশির মানুষরা কিন্তু মানে একদম ভীষণভাবে কষ্ট পাচ্ছেন। এবং আরেকটা কথা বলে দিই, কর্কট রাশির মানুষের আরও সমস্যা বেশি হয়েছিল কারণ যেহেতু রাশির শনির ঢায়া চলছিল কর্কট রাশিতে আড়াই বছর কিন্তু সময়টা কিন্তু সাংঘাতিক মাপের খারাপ গেছে এবং তাতে করে কিন্তু মানে জীবনের প্রতি মানে একটা মানে ধিক্কার চলে এসছে কর্কট রাশির মানুষদের, মানে এতটাই সমস্যার মধ্যে আছেন। এবং বিশেষ করে দেখবেন কাছের মানুষ আপনার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করেছে যে আপনার মানে মানুষের প্রতি মানুষের বিশ্বাসটাই হারিয়ে গেছে। তো নবম স্থানে শনি এবং রাহু এই যে বিরল সংযোগ, আচমকা দেখবেন উনত্রিশ তারিখ থেকে কর্কট রাশির মানুষরা কিন্তু অন্যদিকে টার্ন নেবে, অর্থাৎ ভালো দিকে, অবশ্যই ভালো দিকে। কারণ এতদিন আপনি কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, এবার আপনার সুখের পালা। আমি বলবো কর্কট রাশির মানুষের সুখের পালা, কর্কট রাশির মানুষের উন্নতির পালা, সব দিক থেকেই দেখবেন এবার আপনি ভালো খবর পাবেন। এবং সত্যি কথা বলতে ভাগ্য আপনার সাথে কিন্তু এবার আর ধোকা দেবে না, ভাগ্য আপনার সাথে কোনো প্রতারণা করবে না। কারণ যেহেতু শনি, শনি কিন্তু আমাদের কর্মফলদাতা, আমি বারবার করে আপনাদের কথাটা বলি। তো শনি নবমে থেকে কর্কট রাশির মানুষকে দেখবে এবং এই সময় কিন্তু আপনার কাজ বলুন, আপনার ফ্যামিলি বলুন, আপনার বিজনেস বলুন, বা আপনার মানে যে কাজটা আপনার হচ্ছে না দীর্ঘদিন ধরে খুব জটিলতার মধ্যে আপনি আছেন, বা যারা আইনত কোনো জটিলতার মধ্যে পড়েছেন, কোর্ট কেস, মামলা, মকদ্দমা, এগুলো থেকে কিন্তু এবার আপনি মুক্তি পাবেন। এবার এবার কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরবে। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু অর্থ পাচ্ছেন না, অর্থের জায়গায় পুরো ব্লক হয়ে গেছে, তাদের কিন্তু সুখের দিন আমি বলবো। কারণ কর্কট রাশির মানুষ অনেক দিন ধরে অনেক ধৈর্য ধরেছেন, আর ধৈর্য ধরার প্রয়োজন নেই। উনত্রিশ তারিখ থেকে আপনি কিন্তু লাফাবেন, এইটুকু বলতে পারি। শুধু আপনাকে যেটা করতে হবে, সৎভাবে আপনি পরিশ্রম করুন, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, এরপরে কিন্তু আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কর্কট রাশির ক্ষেত্রে, মানে আপনার যদি কাঁচা ঘর থাকে, কথার কথায় বলি, মানে তাতেও কিন্তু আপনি দেখবেন মানে সরকারি কোনো সাহায্য পেয়ে যেতে পারেন, সরকারি কোনো বাড়ি পেয়ে যেতে পারেন। মানে যারা হয়তো বাড়ি পর্যন্ত নেই, হয়তো খুব কষ্ট করে আছেন, অনেক মানুষ তো আছে কর্কট রাশির মানুষরা। দেখুন, অনেকে ভাবেন যে যে না আমার তো কিছুই হলো না, আমার তো আমিও তো কর্কট রাশির মানুষ, অনেকে কর্কট রাশির মানুষ কোটি কোটি টাকার মালিক। দেখুন, বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে আপনিও কর্কট রাশি, সেও কর্কট রাশি, কথাটা সত্যি।
দেখুন, গ্রহের যেই যে বারোটা রাশি আছে মনে রাখবেন, চন্দ্র যেখানে অবস্থান করে সেটাকে তো আমরা রাশি ধরি। তো চন্দ্র অবশ্যই আপনার কর্কটে আসে বলেই আপনার কর্কট রাশি। এবার প্রশ্ন হচ্ছে যে এই কর্কট রাশির ক্ষেত্রে তাদের গ্রহ হয়তো খুব ভালো, তারা যখন জন্মগ্রহণ করেছে সেই সময় যদি তাদের জন্মকালীন কুষ্ঠি বিচার করা হয় তাহলে দেখা যাবে যে তাদের কিন্তু সেই সময় কিন্তু নিজের হরস্কোপটা কিন্তু যথেষ্ট ভালো, তাদের অর্থভাগ্য ভালো, তাদের ধনস্থান ভালো, তাদের কর্ম ভালো, তার জন্যে কিন্তু তারা প্রচুর অর্থের মালিক। তো ব্যাপারটা হচ্ছে এইটাই যে সব কর্কট রাশির মানুষরাই যে খুব খুব ধনী তা কিন্তু ব্যাপারটা নয়, কারণ যার জন্মকালীন হরস্কোপ জানবেন ভালো, সেই সময় ভালো। অনেকে দেখা যাচ্ছে এই সময় অন্য কোনো সমস্যায় আছেন, তাহলে আপনার চারটা বিচার করতে হবে। আপনি সেই ক্ষেত্রে কোনো ভালো কোনো জ্যোতিষীকে দিয়ে আপনার হরস্কোপ বিচার করাতে পারেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার সময় এখন কেমন চলছে বা সময়টা কবে ঠিক হবে বা আদৌ সময়টা ভালো আসবে কিনা, সে কিন্তু আপনাকে টোটালটাই বলতে পারবে। তবে এই মুহূর্তে আমি বলবো কর্কট রাশির মানুষ যার যারা যে সমস্যার মধ্যেই থাকেন না কেন, এই সময় কিন্তু আপনার একটু হলেও ভালো হবে এবং আপনার কিন্তু এই সময় কিন্তু খারাপ নেই কর্কট রাশির মানুষরা। তার কারণ হচ্ছে নবম স্থানে শনি কিন্তু ভালো ফল দেয়, সাথে রাহু বসে আছে, অর্থাৎ দীর্ঘদিনের না পাওয়া জিনিস এবার কিন্তু পাবেন। আপনার সাথে যারা আপনার যারা ক্ষতি করেছে, যারা আপনাকে চূড়ান্ত অপমান হয়েছেন আপনি যাদের দ্বারাই, তাদের কিন্তু উল্টে এবার ক্ষতি হবে, তাদের কিন্তু এবার কিন্তু শাস্তি পর্যন্ত হতে পারে। অর্থাৎ যারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে প্রতারণা করেছে, অর্থাৎ আর তাছাড়া রাশির উপর দিয়ে শনির সাড়ে সাতি চলে যাচ্ছে, এই শনির ঢায়া চলে যাচ্ছে, অর্থাৎ আপনি দৌড়ান এবার, এবার কিন্তু আপনার উন্নতির পালা। আগামী আড়াই বছর আমি বলবো কর্কট রাশির কিন্তু যথেষ্ট ভালো যাবে এই সময়টা, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।